বর্ষাকালীন ক্ষেত্রে পটলের প্রচুর দাম থাকায় আমাদের গাছগুলিতে যথেষ্ট পরিমাণে খাদ্য বা সার দিয়ে গাছগুলির বান বা মাচা আটাতে হবে। কিন্তু এই বান বা মাচা আটানোর জন্য আমরা যে সমস্ত রাসায়নিক সার ব্যবহার করছি তা ব্যবহারে আমাদের গাছের গোড়া পচে গাছ অধিকাংশ মারা যাচ্ছে। তাই দর্শক বন্ধু, এই বর্ষাকালীন ক্ষেত্রে কোন কোন খাবার আপনার গাছের গোড়ায় দেবেন, জৈব এবং রাসায়নিক, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। খুব দ্রুত বান বা মাচা আটবে, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধু, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের পটলের জমি, এটা কিন্তু নতুন পটল, এটা অনলি ফর আষাঢ় মাসে বপন করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভাদ্র মাস, প্রায় ভাদ্র মাসের 1 থেকে 2 তারিখ কিন্তু বর্তমানে চলে এসছে। তাহলে আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র মাত্র 2 মাসের ভিতরে আমরা কিন্তু বান বা মাচাকে আটাতে পেরেছি, আটাতে কিন্তু সক্ষম হয়েছে, যা তোমরা দেখতে পাচ্ছ। এই প্রচণ্ড বর্ষার ভিতরেও গাছকে বান বা মাচা আটানোর জন্য আমাদের যেটা আগেই করণীয় সেটা হলো আমরা জমি প্রস্তুতকরণের সময় বা জমি তৈরির সময় আমাদের গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে খাদ্য দিয়ে দিতে হবে। সুফলা হোক, 10-26 হোক, 14-35 হোক, আমাদের যথেষ্ট হারে ব্যবহার করতে হবে। এবার অনেকেই বলতে পারেন, দাদা আমরা সেই সময় তো ব্যবহার করতে পারিনি, আমরা সেই সময় আমাদের টাকা ছিল না বা নানান কারণে আমরা ব্যবহার করতে পারিনি, তাহলে এখন কি করণীয়? তাহলে এখন আপনাদের যেটা করণীয় সেটা হলো গাছের গোড়ায় রাসায়নিক সার তো ব্যবহার করবেন, কিন্তু বর্ষাকালীন ক্ষেত্রে অতিরিক্ত হারে ব্যবহার করলে গাছের গোড়া পচে গাছগুলি মারা যায়। তাই আপনাকে আমি রিকমেন্ড করব এই টাইমে আপনি রাসায়নিক সার কম পরিমাণে ব্যবহার করবেন। 10 কাঠা জমিতে যদি 10 কাঠা জমি হয় তাহলে সেখানে 2.5 কেজি পরিমাণে অনলি ফর 10-26 সুফলা অথবা 14-35, অন্য সার ব্যবহার করা যাবে না। করলেই কিন্তু পটল গাছের আঠা গলবে, নানা রকম সমস্যার সৃষ্টি হবে এবং গাছগুলি কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই 10-26-26 10 কাঠা জমির জন্য 2.5 থেকে 3 কেজি পরিমাণে নেবেন, এক প্যাকেট নেবেন 10 কাঠা জমির জন্য আমি রিকমেন্ড করছি জিঙ্ক সালফেট নেবেন। হ্যাঁ বন্ধু, এই জিঙ্ক সালফেট গাছের গতিকে বাড়াবে, রাসায়নিক সারকে দীর্ঘস্থায়ী কিন্তু কাজে লাগাবে। এবং কাঠা প্রতি মিনিমাম 1 কেজি পরিমাণে সরিষার খোল বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন। ক্রয় করে নিয়ে এসে 2 থেকে 4 দিন ঘরে ফেলিয়ে রাখবেন, তারপরে গুঁড়ো করে গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন। কোনো রকম মাটি চাপা দেবেন না এই বর্ষাকালীন ক্ষেত্রে। যদি মাটি চাপা দিয়ে থাকেন তাহলে গাছের গোড়া পচে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে এবং গাছের কিন্তু আঠা গোলা দেখা যাবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছের ডোক পচার সমস্যার সৃষ্টি হবে। তাই আপনাকে আমি রিকমেন্ড করব এই টাইমে অন্ততপক্ষে আমার কথা মেনে এই সারগুলো ব্যবহার করুন। দেখতে পাবেন, আপনি নিজেই খেয়াল করে দেখতে পাবেন অতিরিক্ত বর্ষা হলেও আপনার গাছের কোনো রকম ক্ষতি হবে না, আপনার গাছের কিন্তু খুব দ্রুত গতি দিয়ে বান বা মাচা এঁটে যাবে। তো দর্শক বন্ধু, এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম, আমি ইব্রাহিম। আলোচনা করলাম পটল গাছের খুব দ্রুত বান বা মাচা আটানোর জন্য কী করণীয় সেটা নিয়ে আলোচনা করলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, কোন জেলা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা অনেকে সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।